গাইস, চলে এলাম খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো খুব বিগ বিগ আপডেট আছে বলতে চলে, যাকে বলে এটা হচ্ছে সেরা ভিডিও হতে চলেছে। তো এই সেরা ভিডিও তো পুরোপুরি তোমাদের দেখতে হবে এবং এই সেরা সেরা ভিডিও Khelar Khobor channel ছাড়া কোথায় পাবে? তো চলো বন্ধুরা, পুরো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করলে কিন্তু মিস করবে অনেক কিছু। আর যারা Khelar Khobor চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, mohunbagan এর এক সেরা মূল প্লেয়ার বাদ হতে পারে। তো কে এই মূল প্লেয়ার? তো সে হচ্ছে কিয়ান নাসিরি। তো কিয়ান নাসিরি কিন্তু এই মূল প্লেয়ার বাদ হতে পারে। তো কারণ নিশ্চয়ই জানো, এই সিজনের পরেই তার চুক্তি শেষ হচ্ছে এবং এখন যা কিয়ান নাসিরির অবস্থা, মানে অ্যান্টোনিও লোপেস হাবাস আসার পর থেকে কিন্তু কিয়ান নাসিরি প্রায় গেম প্ল্যান পাচ্ছে না, গেম টাইম পাচ্ছে না, মানে টিমের ফার্স্টেও না পাচ্ছে না, তাকে সেকেন্ড হাফেও না পাচ্ছে না, তাকে পুরোপুরি বসিয়ে রেখেছে। আর কিয়ান নাসিরিকে নেওয়ার জন্য কিন্তু আইএসএলের প্রচুর প্রচুর ক্লাব ক্লাব কিন্তু উঁচিয়ে রয়েছে তাকে নেবে বলে। সেক্ষেত্রে কিয়ান নাসিরি যদি অন্য ক্লাবে যেতে চায় কিন্তু অবশ্যই যেতে পারে এই সিজনের পরে। কিয়ান নাসিরিকে এখনও পর্যন্ত হাবাস আসার পর থেকে সেরকম গেম টাইম পায়নি। তো হাবাস কী স্ট্র্যাটেজিতে চলছে সেটা বুঝতে পারছি না, কিয়ান নাসিরির মতো প্লেয়ারকে কেন নামাচ্ছে না। সেক্ষেত্রে তার সে বিদেশি ভালো বিদেশি যেগুলো আছে তাদেরকে নামানোর চেষ্টা করছে, তাদেরকে দিয়ে খেলাচ্ছে, সবাইকে প্রায় নামাচ্ছে। যেমন জুনিয়র প্লেয়ার নামায়নি বললে চলবে না, অভিষেক বাসফারকে নামাচ্ছে, তারপরে দিব্যেন্দুকে নামাচ্ছে। সেক্ষেত্রে কিয়ান নাসিরিকে কেন নামাচ্ছে না সেটা বুঝতে পারছি না। ফার্স্ট থেকে স্টার্টিং স্টার্টিং লাইনে এবং এক্সট্রা টাইমে হলেও নামাচ্ছে না। সেক্ষেত্রে যদি না mohunbagan টিমে কিয়ান নাসিরি গেম টাইম পায় তাহলে কিন্তু কিয়ান নাসিরি নেক্সট সিজনে কিন্তু অন্য দলে চলে যেতে পারে। প্রায় দু থেকে তিনটে দল কিন্তু কিয়ান নাসিরিকে নেবে বলে ইচ্ছা প্রকাশ করেছে। কিয়ান নাসিরির মতো প্লেয়ার, দুর্দান্ত প্লেয়ার। আর যদি কিয়ান নাসিরি ছেড়ে দেয় কিন্তু mohunbagan এর জন্যই খারাপ খবর একটা হবে। অবশ্যই mohunbagan তার আগে চুক্তি বাড়িয়েও নিতে পারে এবং হয়তো নেক্সট ম্যাচগুলো কিয়ান নাসিরি খেলতেও আমরা দেখতে পারি। সেক্ষেত্রে এই একটা শোরগোল উঠেছে, কিয়ান নাসিরি কিন্তু বাদ পড়তে পারে এই একটা মাত্র কারণেই। এবার যে আপডেটটা বলবো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, মানে ডার্বি নিয়ে আপডেট, মানে একটা বিগ বিগ আপডেট উঠে এলো আগামীকাল, যে ডার্বি নাকি পোস্টপন্ড হতে পারে বা ডার্বি অন্য জায়গায় হতে পারে। তো কী কারণে এই জিনিসটা আমাদের কলকাতা ডার্বি কলকাতাতে হবে না অন্য জায়গায় হবে, এ তো মানা যায় না কেন? তো সেক্ষেত্রে ফার্স্টেই যে বলি, যে দিন ডার্বি পড়েছে দশই মার্চ, দশই মার্চ কিন্তু ব্রিগেডে একটা কী আছে, ব্রিগেডে সমস্ত পুলিশ কিন্তু ওখানে গার্ডে থাকবে, প্রতিটা পুলিশ। সেক্ষেত্রে কিন্তু রাত্রিরে খেলা সাড়ে সাতটা থেকে দুপুরে ডিউটি দেবে, সেক্ষেত্রে পুলিশ সেক্ষেত্রে রাত্রিরে ডার্বিতে এসে আবার ডিউটি দিতে পারবে না, সেক্ষেত্রে সমস্যা হবে।
অনেক প্রায় ডার্বি মানে নিশ্চয়ই জানো তোমরা, প্রচুর উত্তেজনা, প্রচুর দর্শক সমাগম, সেখানে প্রচুর পুলিশের দরকার। সেক্ষেত্রে পুলিশ যদি না থাকে সেক্ষেত্রে ডার্বি সামলানো যাবে না, সেক্ষেত্রে সেখানে কিন্তু ঝামেলা হতে পারে। সেক্ষেত্রে কিন্তু ডার্বি চেঞ্জ হতে পারে বা ডার্বির টাইম চেঞ্জ হতে পারে। আমার তো মনে হচ্ছে ডার্বি অন্য ডেটে করবে কি এ করবে, এটা ভুল কথা। ডার্বি কিন্তু হবে, ডার্বি তো চেঞ্জ করার কোনো কথাই উঠছে না, শুধু ভেন্যুটাকে চেঞ্জ করে দিতে পারে। কলকাতা থেকে এটা হয়তো ওড়িশা ফড়িশার দিকে করে দেবে, কালিঙ্গা স্টেডিয়ামে ডার্বিটা তোমরা দেখতে পারো, mohunbagan east bengal। সেক্ষেত্রে আর সল্টলেক স্টেডিয়ামে কিন্তু ডার্বিটা হবে না, সেরকম উত্তেজনাটা তোমরা পাবে না দশই মার্চ। তোমাদেরকে যারা যারা খেলা দেখতে চাও অবশ্যই ওড়িশা গিয়ে খেলা দেখতে হবে, এমন এমনটাই কিন্তু আপডেট বেরিয়ে আসছে। এবার পুরোপুরি যে আপডেট যদি কিছু কি না কিছু আপডেট যদি বেরিয়ে আসে ডার্বি নিয়ে, অবশ্যই তোমাদের ফার্স্ট দেবো আমি, তোমরা বুঝতে পেরে যাবে। সেক্ষেত্রে এবার লাস্ট আপডেট যেটা আছে আরমান্দো সাদিকুকে নিয়ে, আরমান্দো সাদিকুকে নিয়ে এবং আপডেটটা হচ্ছে জনি কাউকোকে নিয়ে। জনি কাউকো আরমান্দো সাদিকুর উপর রেগে গেল। জনি কাউকো সেদিনকে প্রচুর রেগে গেল। কারণ কেন রেগে গেল? যে জনি কাউকো আরমান্দো সাদিকুর খেলায় ওড়িশা ম্যাচে আরমান্দো সাদিকুর সেই গোল মিসগুলোতে কিন্তু জনি কাউকো রেগে গেল। যখন জনি কাউকো খেলে মাঠ থেকে বেরোচ্ছে তখন সাংবাদিক সম্মেলনে তখন জিজ্ঞেস করা হয়েছে, তখন খুবই ক্ষোভ পোশাক প্রকাশ করেছে। দিমিত্রি পেত্রাতোসও রেগে গেছিলো, তো জনি কাউকো সব থেকে বেশি রেগে গেছিলো। জনি কাউকো ক্ষোভ প্রকাশ করেছিল যে ওরকম জায়গা থেকে গোল মিস করা মানে দলের খুব খারাপ একটা ব্যবস্থাপনা, কারণ দল এটা জেতার দিকে যেত, যদি আমরাই জিততাম। এই দুটো গোল যে মিস করেছে সাদিকু, পুরোপুরি খারাপভাবে মিস করেছে। ওর জায়গায় অন্য কোনো স্ট্রাইকিং লাইন প্লেয়ার থাকলে সে কিন্তু গোল করে দিত। আমি খুবই বিক্ষুব্ধ, এখানে কিন্তু ক্ষোভ প্রকাশ করেছে যে জনি কাউকো। তো যাই হোক, এই হচ্ছে মূল কারণ। আর ভিডিওটা এইটুকুই। Khelar Khobor চ্যানেলে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আর Khelar Khobor চ্যানেলটা তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দাও। Bye, tata.